মিঠু, হ্যাঁ মিঠু, কি করস তুই? হ্যাঁ, কি করলি তুই এটা? মিঠু কি করলি এটা? এই দেখ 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 মিঠু, কি করলি তুই এটা? হ্যাঁ, কি করছিস এটা? এই ভয় করিস না না? হ্যাঁ মিঠু, এই কি করলি তুই এটা? এটা কি করলি? এটা কি করলি? এগুলা কি করলি? হুম, এগুলা কি করলি তুই? এটা খাবার জিনিস? হ্যাঁ দেখ, খালি দুষ্টুমি না? দেখছো ভয় করে না একটু। লাঠিটা কই রে? কই লাঠিটা? কই কই লাঠিটা কই রে? কই গেল রে লাঠিটা? লাঠিটা দে তো, লাঠিটা আন, লাঠিটা কই? কই লাঠিটা আনি, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি লাঠি আনতেছি, দাঁড়া দাঁড়া। কই গেল রে লাঠিটা? দাঁড়া আমি লাঠি নিয়ে আসি, দাঁড়া। ওই এই, এটা কি? কি করলি তুই? দুষ্টামি করলি কেন এটা? এটা কি করলি তুই? এটা কি করলি? হ্যাঁ মিঠু, কি করলি এটা? এখন লুকিয়েছিস কেন? হ্যাঁ মিঠু, এই মিঠু, আবার আবার লাঠিটা দেখছ? দেখছ লাঠিটা? এটা দেখছ? এটা দেখছ? তাই এটা দেখছ? দেখছ এটা? দেখছ? হ্যাঁ এটা দেখছ? দেখছ এটা? এটা দেখছ নাকি? আবার ধরবি এটা? ধরবি আবার? আবার এটা ধরবি? ধরবি এটা? ধরবি? ধরবি এটা? এমনে পিটি পিটি দিমু, এমনে এমনে পিটি পিটি দিমু, এমনে এমনে। আবার কই যায়? আবার কই যায়? আবার কই যায়? হ্যাঁ আবার কই যায়? এবার যদি ধরছিস রে এটা দেখিস, ধাপ ঢুক পিটি পিটি দেবো, ঠিক আছে? একদম ধরবি না। চল তোর ঢুকে রেখে দেবো, চল চল তোর খাঁচায় চল, চল। কই তোর খাঁচা কই? আয় আয় খাঁচায় আয়, খাঁচায় ঢুকিয়ে রেখে দেবো তোকে। বড় দুষ্টুমি করিস। চল ঢোক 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 ঢোক। দেখছে ঢুকবে না, ঢুকবে না, দেখো ঢোক। ওই যে ভিতরে আপেল আছে, ওই যে আপেল আছে, আপেল খা গিয়ে, চল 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 আপেল খাবি, চল চল। এই ইস কি জোরে ধরে রে বাবা, ব্যথা পাই। ঢোক ঢোক, দেখছো ঢুকবে না, ঢুকবে না, দেখো ঢোক বলছে, ঢোক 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 ঢোক। ওই দেখো উপরে চলে গেল, উপরে চলে গেল, তবুও ঢুকবে না।
খালি দুষ্টুমি, খালি দুষ্টুমি, খালি দুষ্টুমি করে। চল ঢুকিয়ে রাখবো তোকে, তোকে ঢুকিয়ে রাখবো আমি, আমি ছেড়ে দেবোই না। এবার মিঠুকে বন্ধ করে রেখে দেবো, ঠিক আছে? এটা কি করবো এখন? বেঁধে দিতে হবে, তাই না? কোথায় গেল দড়িটা, কোথায় গেল মিঠুর দড়িটা, কোথায় গেল? ওই যে আপেল আছে, আপেল খা, ওই যে আপেল আছে মিঠু, আপেল আছে খাও। হুম, হ্যাঁ হ্যাঁ, আপেল খাও, একদম দুষ্টুমি করবে না, ঠিক আছে? একদম দুষ্টুমি করবে না। আপেল আছে, আপেল বসে বসে খাও, ওই যে আপেল খাও, ঠিক আছে? ঠিক আছে, আমি কাজ করব, ঠিক আছে? চুপ করে বসে বসে খাও। তুমি এখন যতই ডাকো আমি শুনবো না তো, আমি শুনবোই না। তুমি যতই ডাকো আমি শুনবো না। তুমি দুষ্টুমি করেছো, হ্যাঁ তুমি দুষ্টুমি করেছো, আমি শুনবো না। তুমি যতই ডাকো আমি শুনবো না, আমি বার করবো না তো। তুমি দুষ্টুমি করেছো তো, আমি এখন শুনবোই না, তুমি যতই ডাকো। তুমি শুধু দুষ্টুমি করো, তাই না মিঠু? আমি তোমাকে আর ছাড়বো না এখন, তুমি অনেক দুষ্টুমি করো, তাই না? হ্যাঁ মিঠু, এ মিঠু, তুমি দুষ্টুমি করো না, আমি তোমাকে খুলে দিব না, তুমি থাকো। আসো আসো আসো, সোনা বুড়িটা, সোনা বুড়িটা, আসো আসো, এই যে উঠিয়ে দিয়েছি, আসো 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 আসো, আমি এটা ধরে রেখেছি, আসো তুমি, আসো আসো, ভয় পেও না, আসো আসো আসো।
আচ্ছা তুমি বাড়ো, তুমি বাড়ো তাহলে, বাড়ো, হ্যাঁ বাড়ো, বাড়ো, বাড়াও মিট্টু, বাড়াও, বাড়াও। ভয় পাচ্ছে দেখো, ও ভাবে এটা যদি পড়ে যায় মাথার উপর, এর জন্য ভয় পাচ্ছে। আসো আসো আসো, আমি ধরে রেখেছি, আসো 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 আসো, বেরো বেরো বেরো, আসো আসো। হুম, এই তো বেরোচ্ছে, এই তো বেরোচ্ছে আমার সোনা বুড়িটা। এটা আমার সন্ত বুড়িটা তো, এটা আমার সন্ত বুড়িটা। আসো আসো। হুম, একটু আদর করবো মিঠুকে এখন আমি। মিঠুকে একটু বসে বসে আদর করবো, তাই না মিঠু? তুমি কতক্ষণ আমাকে ডেকেছো না মিঠু? তুমি আমাকে কতক্ষণ ডেকেছো সোনাটা, না মিঠু? ও সোনা, ও সোনা, ও সোনা, ও সোনা, সোনা বুড়ি। এই তো আসো, একটু আদর করে নি। আয় দেখো আমি মিঠুকে নিয়েছি, আদর করবো এখন। তোমাকে ধমকি দিচ্ছি আমি, আমি তোমার বোকা বোকা দিচ্ছি, নাতি দেখাইছি তোমায়, তুমি নাক করছো, তোমার উপর আমি নাতি দেখাইছি। তুমি যে দুষ্টুমি কয়, তুমি দুষ্টুমি কয়, দেখো তুমি তো দুষ্টুমি কয়, সব বুঝে। ওকে বকে দিলেও বুঝবে, আদর করলেও বুঝবে, তাই না? তুমি দুষ্টুমি করছিলা, তুমি দুষ্টুমি করছিলা, তাই তো তোমাকে বন্ধ করে রেখে দিয়েছিলাম সন্টু বুড়ি। আচ্ছা ঠিক আছে, তুমি এবার খেলো খেলো করবা, হ্যাঁ তোমাকে ছেড়ে দেবো, তুমি খেলো খেলো করবা, দুষ্টুমি করবা না একদম, হ্যাঁ একদম দুষ্টুমি করবা না, একদম দুষ্টুমি করবা না, হ্যাঁ হ্যাঁ আমি কাজ করব। হুম। সব বুঝে, আদর করলেও বুঝবে, নাক করলেও বুঝবে। দেখো তোমার নাতি দেখাইছি আমি, আমার সোনা তো, আমার সোনা তো। যাও খেলো খেলো করো, যাও যাও খেলো খেলো করো, আমি কাজ করি। হ্যাঁ আমি কাজ করি। এখানে একটা চুমু দিয়ে দাও, চুমু দাও, চুমু দাও, চুমু দাও, চুমু দাও, বলে দাও, বলো, টাটা বলে দাও, টাটা টাটা বলো, টাটা টাটা বলে দাও, টাটা বলে দাও, টাটা। বলছে না, টাটা, বাই বাই।